Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে চলেছে তা তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। এটা যেহেতু বিয়ের মরশুম চলছে, তার জন্য বিয়ে রিলেটিভ ভিডিওই এটা হতে চলেছে। তো আমি বলেই দিই, আজকে হলো আমার বোনের আইবুড়ো ভাত, মানে আমার মাসির মেয়ের, তারই একটা মানে আইবুড়ো ভাত খাওয়াতে গেলে যে কাপড় সায়া ব্লাউজটা দিতে হয় তারই একটা পার্ট আমরা রেডি করছিলাম, সেটা ওই তত্ত্বসূচি হিসাবে, মানে তত্ত্বর মধ্যে পুরোটা ডেকোরেট করে দেওয়া হবে। সেটার কাজটা আমি করব না, আমার মেয়েকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এই সব বিষয়ে ও বেশ পারদর্শী। তো ওইখানে সেটাই মানে ডেকোরেট করার জন্য পুরো রেডি। ও এখানে এই সমস্ত কিছু রেডি করে নিয়েছে। দেখো আমরা সঙ্গে মুকুট রেখেছি। তো কেমন লাগছে জানিও, একদম নতুনত্ব, খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো করে সাজিয়েছে। না শিখে এতটা ভালো কাজ পেরেছে, তার জন্য আমি বেশ আনন্দ পেয়েছি। তা ওর বিয়েটা এখন নয়, বেশ কিছুদিন হাতেটা টাইম আছে, কিন্তু ও যেহেতু কর্মসূত্রে ব্যস্ত রেখেছে নিজেকে, তার জন্য বেশি টাইম পাওয়া যাবে না, ওর জন্য আমি আগে ভাগে খাইয়ে দিলাম।
The next day.
তো এখানে ফার্স্টে গলদা চিংড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। মাছের সাইজটা দেখেছো? এটা তো তাও কেটে ফেলেছি। এই যে এখানে মাছগুলো পরিষ্কার করছি। এখানে কাতলা মাছ আছে, এখানে এই যে পাবদা মাছ আছে, এখানে মুড়ো আর লেজা আছে। তো তোমাদেরকে ফার্স্টে বলেই দিই, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে স্টার্ট করছি, আর আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, সেটা আস্তে আস্তে জানতে পারবে যে কিসের জন্য এত আয়োজন চলছে, রান্না বান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এরপর আমি স্নান কমপ্লিট করে ফার্স্টেই আমি ঘরটা রেডি করে নিয়েছিলাম, যেহেতু ওরা চলে আসবে সকাল সকাল। তো ঘরটা এইভাবে ডেকোরেট করেছিলাম, যতটা পেরেছি হুটোপাটার মধ্যে ততটা করেছি। জানো তো বাচ্চা আছে বাড়িতে।
আজকে বাড়িতে অনেক কাজ, তো তার জন্য সবাই মিলে আমাকে হেল্প করছে। এদিকে দেখো দুই বুনু মিলে জামা কাপড় মেলছে, পুচকুটা নিয়ে গিয়ে দিচ্ছে ওর দিদিভাইকে, আর ওর দিদিভাই এখানে মেলছে। আর ওরা জামা কাপড় মেলতে থাক, আর আমি এখন পুজো দিতে যাব। আজকে ঠাকুরকে দুধ কলা দেব। বাবা ভোরবেলায় পুজো দিয়ে যায়, আর আমি এই বাটাটা সরিয়ে দেব আর ঠাকুরকে একটু দুধ কলা দেব। ফুল, সন্দেশ, কলা সব নিয়ে এসেছি। সকাল সকাল সবাই আমাদের ঠাকুরকে একটু দর্শন করে নাও। এই দেখো কি সুন্দর লাগে না, দেখেছ? দুধ কলাটা রেডি করে নিই। এই যে দুধটা এর মধ্যে আমার পুচকুটা পাশে চলে এসছে, এই যে একটু তাকাও। পুচকুটার না শরীরটা ভালো না, শরীরটা খুব খারাপ। আর আমিও আজকে শাড়ি পরেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কতটা ক্লিয়ার আছে বুঝতে পারছি না। স্নান করে উঠেছি আর এখানে এই যে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে।
রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
এদিকে তাকা, এদিকে তাকা।
রাধে রাধে বলো দুই হাত তুলে।
রাধে রাধে জপা করো।
বল বল
নাম জপা করো।
বল তারপর।
জপা।
দুধ, কলা, সন্দেশ, বাতাসা আর ফুল দিয়েছি ঠাকুরকে। এখন খেতে বসেছি। এই দেখো মুসুরের ডাল, পেঁয়াজ টমেটো দিয়ে আর ধনেপাতা দিয়ে, পালং শাক আর মিষ্টি কুমড়ো, আলু ভাতে আর কচুরনতি, অনেক কিছু দিয়ে সকালের খাবার দাবার হচ্ছে। আর দুপুরের মেনুটা তোমাদের সাথে পরে শেয়ার করব। রান্না বান্না হচ্ছে এখানে, হচ্ছে এই দেখো, দেখাও দই কাতলাটা হচ্ছে এখানে। সমস্ত কিছু মশলা দিয়ে মাছটা একদম কষিয়ে নিচ্ছি। এরপর এই যে গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দই কাতলার কালারটা পুরো একদম বিয়ে বাড়ির লেভেলে এসছে। আর মাথাটা আস্তই রাখতে হবে আজকে, যেহেতু আজকে শুভ অনুষ্ঠান আজকে। এদিকে চিংড়ি মাছের মালাইকারিতে এই যে ঝোলটা দিয়ে কমপ্লিট একদম নারকেলের দুধ দিয়ে। এবার মাছটা ঢেলে দেবো। তো রান্না বান্নাগুলো কেমন লাগছে বলো কালারটা? আরো পাবদা মাছটাও দেখায় তোমাদেরকে। এই দুটো হয়ে গেলে রান্না বান্না প্রায় মানে পুরোটাই শেষ। আর ওদিকে চলে আসছে, ওরাও ফোন করেছিলাম এখনই ঢুকে যাবে।
ওই যাচ্ছে রে।
দূর হাতে দূরে রাখো, আমি কিন্তু একটাও খাবো না। দিয়ে জোর করে মুখের মধ্যে দিয়ে তারপর আমি মিষ্টি খেতে পারবো না।
মামাম তুমি কি খাবা বাবা? তোমার তো খাওয়ার জিনিস আজকে হলো না।
ডাল খায় না, মিষ্টি খায় না, টক খায় না, ডাল খায় না, কিচ্ছু খায় না। তাই এটা বন্ধ করে, টিভি বন্ধ করে, একটা হচ্ছে একটাই বল।
সুস্বাগতম।
বাবা thank you, এ তো বিশাল বড় সারপ্রাইজ, দারুণ।
মুকুটটা পরবি এখন।
এখনো কেউ এরকম সাজায়নি কিন্তু। কি মানে আমার তো পুরো একদম এই ফার্স্ট টাইম দারুণ হয়েছে।
লম্বা করে কর একটু।
তাহলে তো আর হচ্ছে না তোলার দরকার কি?
বাবা এরা কত খেটেছে, মেয়েটার শরীর খারাপ।
ওই যে ও করেছে, আমি সব এনে দিয়েছি, ও বলছে আমি করে দিচ্ছি মা।
এই তাহলে তো তত্ত্ব সাজানোর লোক তো দরকার ছিল না।
হ্যাঁ
না স্টাইল করে তো পারবে না, ওই ওই নৌকা টোকা ওইসব তো
7-8 হাজার টাকা তত্ত্ব সাজাতে নেবে।
স্টাইল করে তো আমি পারবো না।
বানাতে পারবে না।
হ্যাঁ, ওরা অত কিছু বানাবে,
নৌকা ফুল।
বল এখন ক্যামেরার জন্য সব কিছু, কত কিছু বানাবে না।
হ্যাঁ, তোদের মামা ভাত খাচ্ছে না?
Thank you. এটা আমার ফার্স্ট টোপর, টোপর না কি যেন বলে,
মুকুট
আর ব্লাউজটাও সুন্দর। আরে বাবা
ব্লাউজটা না ম্যাচ করতে পারলাম না।
কি দারুণ ব্লাউজটা।
এখন তো খাচ্ছে। আর ওই ভাই হা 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 করছিল। এই এখন একাই খেয়ে নিচ্ছে দেখ, এখন কারো খাওয়াতেও হচ্ছে না। ওই দেখ কাঁদছে না, ওই দেখ দেরি দেরি সহ্য হচ্ছে না। দেখ দেখ টুকির ছেলে কি করছে, দেরি।
ওর এই সুন্দর হাসি মুখটাই বলে দিচ্ছে ও এই সারপ্রাইজটা পেয়ে কতটা খুশি। এখানে একটু লজ্জা পাচ্ছিল শাড়ি পরে ক্যামেরার সামনে। আর তারপরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে যাচ্ছিল। তো মেনুতে ছিল 5 রকমের ভাজা, ভেজ ডাল আর 3 রকমের মাছ। আমাদের যেহেতু মাংস দিতে নেই আর পায়েস দিতে নেই, তার জন্য ছিল 5 রকমের মিষ্টি, দই আর ও হ্যাঁ চাটনি পাঁপড় তো একদম থাকবেই। তারপরে ও মুকুট পরে নিজেকে দেখে প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, কপালটা খালি লাগছিল বলে আমি একটু টিকলিও পরিয়ে দিচ্ছিলাম। আর পাশে কিন্তু আমার মাসি বসে আছে।
তাই তো
লজ্জা করছে না।
খুব ভালো, সেটাই দেখছি, দেখো।
না না, ওই।
না হলে দেখতে কেমন।
সবার আশীর্বাদ পর্ব কমপ্লিট করার পর ওকে বলা হয়েছিল তুই এবার ভালো করে খেয়ে নে। খাবারটা খেতে খেতে একটু পোজ দিয়ে ছবিও তোলা হচ্ছিল, আর পাশে মাসি তো বসেই ছিল। এরপর আমি সবাইকে একে একে খেতে দিয়ে দিয়েছিলাম, মা, মাসি, ছোটো কাকিমা সবাইকে একসঙ্গে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিল। সন্ধ্যাবেলায় একটু টিফিন দিয়েছিলাম, কফি, সেটা আর আমার ভিডিওটা করা হয়নি ব্যস্ততার মাঝখানে। তারপরে ওরা চলে যাচ্ছিলো বলে একটু মনটা খারাপ লাগছিল, ওদেরকে একটুখানি টোটো করে টাটা করে এগিয়ে দিলাম। আর এদিকে আমার মাও চলে যাবে বলে রেডি, আমার মেয়েকে একটু ধরে আদর করছিল। এই দেখো আমার মার গাড়িও চলে এসেছে, মা গাড়ি করে চলে যাবে। মা যেহেতু অনেকটা দূর যাবে আর ওরা যেহেতু ট্রেনে যাবে, তার জন্য ওদের ট্রেনে ছেড়ে দেওয়া হলো আর মাকে গাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। এরপর কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যে যে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।